নিউ ইয়ারে একটা ছোট্ট অফার দেওয়া হয়েছে।
কোয়ালিটি যারা সামনে থেকে দেখবে তারাও স্যাটিসফাই হয়ে যাবে।
আমার বাড়ি থেকে 15 কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এর প্রাইস হচ্ছে 3699 টাকা।
এটার দাম রেখেছি দাদা মাত্র 5000 টাকা।
দাম পড়বে তোমার মাত্র 6800 টাকা দাম।
এটার দাম আছে 12,000 টাকা।
12,000 টাকা পড়বে।
আচ্ছা, দাম পড়বে মাত্র 13,500 টাকা দাম।
এগুলোর দাম রাখা হয়েছে 15,000 টাকা।
আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু করে দেবো।
হ্যাপি মকর সংক্রান্তি। আর আজকে হচ্ছে রোববার, চারিদিকে দেখছেন কিরকম কুয়াশা, ঠান্ডায় সকাল সকাল রেডি সেডি হয়ে চলে যাচ্ছি শ্রীরামপুর পেট মার্কেটে। আজকে গিয়ে দেখবো সেখানে কি কি ভ্যারাইটিস অফ পাপিজ আছে আর মকর সংক্রান্তি স্পেশাল কি কি অফার আছে, সবকিছু তো শেয়ার করবো। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করে। দেখেছেন আবারও ভুলে গেছি আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর কালকে মকর সংক্রান্তি, আজকে থেকে চারিদিকে গান আর ঘুড়ি উঠতে শুরু করেছে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তো
আজকে প্রথমেই চলে এসেছি রিকদার কাছে। রিকদা কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা, এটা কি আছে বলো এবার?
ল্যাব্রাডর আছে, মেল ফিমেল বাচ্চা আছে, ঠিক আছে।
ওকে
অ্যাভারেজ কোয়ালিটি আছে, অ্যাভারেজ মানে ভালো কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে, একটু লোমের কোটটা দেখিয়ে দিই প্রথমে। এই হচ্ছে লোমের কোট, রীতিমতো অ্যাক্টিভ, ছটফট করছে, Medium শর্টের, কিন্তু গোছ হয়েছে, এটারও গোছ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শর্ট টেল নয়, medium short tail. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন বয়স গো এগুলো?
এগুলো সব 42-43 দিন করে বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা
এ সেম লিটারের বাচ্চা আছে, এটা আছে ফিমেল, এটা আছে মেল,
আচ্ছা, একটু পজটা দেখিয়ে দিই।
একদম।
এই হচ্ছে paws, black nose black paws, এইটারও ব্ল্যাক নোজ ব্ল্যাক পজ। আচ্ছা, কত দাম এবার বলো?
এটা ফিমেল আছে 9,000 টাকা, মেল আছে 10,000 টাকা।
ওকে
এবার আপনার চ্যানেলের নাম করে এলে সামথিং কিছু নেগোসিয়েট করে দিতে পারবো, সামথিংই পারবো।
ওকে ওকে, কি খাচ্ছে এগুলো?
এরা ভাত মাংস খাওয়া শিখে গেছে।
আচ্ছা, প্রথমেই তোমার একবার কন্ট্যাক্ট নাম্বারটা জেনে নেবো।
আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692।
আচ্ছা, আর ডেলিভারি কি আছে?
ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, কিন্তু বাইরের স্টেটে পাঠানোর জন্য যে ট্রাভেল কস্ট সেটা কাস্টমারকে পে করতে হবে।
ওকে, লোকেশন ওয়াইজ.
হ্যাঁ, লোকেশন ওয়াইজ।
Okay
যদি ধরুন এখন কেউ গুজরাট থেকে ফোন করলো, তো ওটার যা কস্টিং আছে তো সেটা দিতে হবে, সেটা অনেকটা বেশি হলেও আমার কিছু করণীয় নেই সেখানে। আর এখানের মধ্যে 15 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি, তার বাইরে হলে লোকেশন ওয়াইজ চার্জ লাগে।
okay, Bangladesh.
Bangladesh delivery available আছে, আগের সপ্তাহ থেকেই অ্যাভেলেবেল হয়ে গেছে।
Okay okay okay
হ্যাঁ, আমাকে কল করুন, বাংলাদেশ ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
okay
কিন্তু একটা কথা বলে দিই, বাংলাদেশ ডেলিভারির জন্য আমায় কিন্তু, আমি কেন সমস্ত সেলারকেই ফুল পয়সাই আগে পেমেন্ট করতে হবে With delivery, তবেই বাচ্চা বাংলাদেশ আমরা নিয়ে যাবো বা আমাদের ছেলেরা নিয়ে যাবে।
okay. Premium.
কোয়ালিটির ল্যাব, একদম অ্যাপেল হেডের বাচ্চা আছে, দেখে নিন।
ও বিউটিফুল, বিউটিফুল কোয়ালিটি একদম, মানে
হ্যাঁ হ্যাঁ, আর দেড় আগের সপ্তাহ তো দেখিয়েছিলাম দেড় গাঁটের বাচ্চা, এই দেখুন দেড় গাঁটের বাচ্চা, মাজেলটা দেড় গাঁট, ঠিক আছে।
ও হ্যাঁ, কি কিউট দেখতে, কি কিউট দেখতে, ও বিউটিফুল।
রিয়েল, হ্যাঁ রিয়েল অ্যাপেল হেডের বাচ্চা আছে।
এই হচ্ছে paws, black nose black paws, রীতিমতো অ্যাক্টিভ, ছেড়ে দিলে ধরতে পারবেন না।
হ্যাঁ, না ছেড়ে দিলে সিরিয়াস ধরতে পারবেন না, মানে এরকম অ্যাক্টিভ বাচ্চা আছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাও, আমি লোমের কোটটা দেখাই।
হ্যাঁ ও হ্যাঁ, অরিজিনাল শর্ট টেল আছে।
ও বাহ, বিউটিফুল লোমের কোট, এই হচ্ছে টেল, একদম গোছ হয়ে গেছে রীতিমতো।
টেলটা দেখুন, পুরো শর্ট টেল, দেখে নিন।
কতদিন বয়স এটার?
এর বয়স আজকে 41 দিন।
কি খাচ্ছে এটা?
হ্যাঁ, এ এখন ভাত মাংস খাওয়া শিখে গেছে।
কি খাচ্ছে? আচ্ছা, ভাত মাংস খাওয়া শিখে গেছে।
42 দিন মতো বয়স আছে, ভাত মাংস খাওয়া শিখে গেছে। হুম হুম তাও একবেলা দিচ্ছি ভাত মাংস, একবেলা স্মার্ট হার্টের মাদার অ্যান্ড বেবি ডগ খাচ্ছে, মানে শিখে গেছে এখন, প্রবলেম নেই।
ওকে ওকে, কত দাম? আচ্ছা, স্টার্টারও খাচ্ছে, এটাও খাচ্ছে।
হ্যাঁ, একবেলা স্টার্টার খাচ্ছে, দুবেলা মাংস ভাত খাচ্ছে।
ওকে ওকে ওকে, কত দাম এটা?
এটার দাম আছে 12,000 টাকা।
12,000, নেগোসিয়েশন।
নেগোসিয়েশন আপনার চ্যানেলের নাম করে এলে একদম সামথিং হবে, কারণ খুব রেয়ার কালেকশন, অরিজিনাল অ্যাপেলেট এখন আর আসেই না।
সত্যি বিউটিফুল, মানে একদম ওই ছবিতে কিছু কিছু 3D দেখায় সেই রকম দেখা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম। এই বাচ্চাটা হয়তো ফটোতে কতটা ভিডিওতে আসছে জানি না, বাচ্চাটা যিনি নিতে চান, যার বাজেট আছে 12,000 টাকা, তিনি আমার বাড়িতে চলে আসুন, বাচ্চাটিকে আপনি রেখে যেতে পারবেন,
হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে দেখলে রেখে যাওয়া যাবে না।
বাচ্চাটিকে রেখে যেতে পারবেন। আপনারা তো অনেক জায়গায় ঘুরছেন বাচ্চা নেওয়ার জন্য, একবার ভিজিট করুন আমার বাড়িতে, বাচ্চাটিকে ফেলে রেখে যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে জিজ্ঞেস করি তোমার বাড়ির লোকেশনটা আর কিভাবে যাবে?
আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর, হাওড়া স্টেশন থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা, বাসে যদি আসেন।
আচ্ছা,
আর তা হলেও আমাকে ফোন করুন, আমি আরো সাজেস্ট করে দেবো কিভাবে আসতে হবে।
বাংলাদেশ থেকে যদি মনে করো কেউ আসে, এসে নিয়ে যায়, সেই পেপার ওয়ার্ক গুলো কি তোমরা করে দাও?
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো।
ওকে, ওই মানে মনে করো বর্ডার পাস করানো, এই সমস্ত ব্যাপার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন আমরা তো করি না, এজেন্সি আছে এগুলো, আমরা এজেন্সির সঙ্গে কথা বলে পুরোটাই পেপার ওয়ার্কটা আমরা দাঁড়িয়ে থেকে করি।
হ্যাঁ মানে তোমাদের ওকে ওকে ওকে, ওইটাই জানাচ্ছিল, কারণ অনেকেই কমেন্ট করছে।
হ্যাঁ, কিন্তু যদি আমাদেরকে পাঠাতে হয় ফুল পয়সা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, এবার অনেকে কমেন্ট করছে যে আমরা যদি আসি তাহলে কি হবে, তো এক্ষেত্রে সমস্ত কিছু ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো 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 দায়িত্ব আমার, আপনি আসুন করে দেবো। কিন্তু ম্যাসিভ কোয়ালিটি একটা দেখুন, golden retriever ফিমেল পাপি আছে।
এটা ম্যাচ। আচ্ছা, মেল অ্যাভেলেবেল?
না, মেল সব সেল হয়ে গেছে, ফিমেলই পড়ে আছে।
আচ্ছা, ওকে,
এটা আমার পিক আপের বাচ্চা, এটা আমার ঘরে যে ছেলে কুকুর আছে বস যে শো করছে তারই মিটিং এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দুর্দান্ত একদম।
এটা আমার পিক আপের বাচ্চা, লিটারে বেস্ট বাচ্চা, দুর্দান্ত কোয়ালিটি
ও লোমের কোটটা দেখো, ছোটখাটো মানে একদম ভাল্লুক বাচ্চা মনে হচ্ছে।
একদম।
ও বিউটিফুল লাগছে, টেলটাও একদম রীতিমতো গোছ হয়ে গেছে।
তেলটাও দেখে নিন পুরো।
কতদিন বয়স এটার?
এর বয়স আজকে 49 দিন।
49 দিনে এইরকম।
হ্যাঁ, পাপি ডিপি হয়ে গেছে, আমি ভ্যাকসিন কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা, ভ্যাকসিনও হয়েছে। ও ওকে, পাপ্পি ডিপ্পি হয়েছে।
পাপি ডিপি।
ওকে, এই হচ্ছে পজ। এটা মুখটা কি কিউট, মানে যতবারই দেখছি ততবারই মুখটা হেভি কিউট।
হুম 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 না, হ্যাঁ, কানের কালারটা আসবে, রিচ আসবে।
আচ্ছা, এটা কালারটা কি এই কানের কালারটা আসবে?
মানে আমাদের ঘরে যেটা আর কি, এদের যে বাবাটা আছে ও তো ইউরোপিয়ান ব্লাড লাইনের, ছোটবেলায় ইউরোপিয়ানের কালার আসে না অতটা, বড় হওয়ার সাথে সাথে বাবার যেমন কালার আছে রিচ কালার চলে আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ বাবার ভিডিও বা বাবাকে দেখতে চান, আমার বাড়িতেই আছে, ভিডিও কলিংয়ে বা ভিডিওতে দেখতে পারেন, আমাকে কল করুন, আমি আপনাকে ডিটেলস দিয়ে দেবো।
ওকে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমার ফোন নাম্বার 8240824220।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কত এবার বলো?
এর দাম 17,000 টাকা।
নেগোসিয়েশন?
নেগোসিয়েশন খুব সামথিং করতে পারবো, কিন্তু করে দেবো। আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু করে দেবো।
ওকে ওকে, বিউটিফুল। আচ্ছা, তোমার বাড়ির ডিটেলসটা একটু বলো।
আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর। কেউ আমার বাড়িতে আসতে চাইলে আমাকে কল করুন, হাওড়া স্টেশন থেকে কোন বাস ধরে কিভাবে আসবেন আমি বলে দেবো। আর যদি বাইকে আসেন আমি লোকেশন শেয়ার করে দেবো। আর ডেলিভারি বাড়ি থেকে 15 কিলোমিটারের মধ্যে ফ্রি, তার বাইরে চাইলে মানে লোকেশন ওয়াইজ চার্জটা লাগবে।
ওকে,
আর অল ইন্ডিয়ায় ডেলিভারি অ্যাভেলেবেল, ডেলিভারি পুরো কাস্টমারের, যেখানে আমি নিজে ভিজিট করতে পারবো না, বাসে বাচ্চা পাঠাবো বা ট্রান্সপোর্টে পাঠাবো, সেখানে 100% পয়সা আগে পেমেন্ট নেবো, বাংলাদেশেও ডেলিভারি অ্যাভেলেবেল আছে। পয়সা আমাকে আগে পেমেন্ট করতে হবে, আর যদি এসে নিয়ে যান তাহলে আমি সমস্ত পেপার ওয়ার্ক করে দেবো, আগে আমায় পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এরপর চলে এসেছি কুশলদার কাছে। কুশলদা, প্রথমে জিজ্ঞেস করবো, কেমন আছো?
একদম ভালো।
আচ্ছা, কি আছে? পুরো সুপার ম্যাসিভ কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, golden retriever, দেখে চাও চৌয়ের মতন মুখটা মনে হবে,
ও হ্যাঁ, মুখ তো চোখ তো দেখাই যাচ্ছে না গো। ও বিউটিফুল কোয়ালিটি কাকে বলে। ও এই হচ্ছে, একটু ঘুরিয়ে দাও। ও লোমের কোটটা খালি দেখো, বিউটিফুল লোমের কোট, পুরো শর্ট টেল, আর ছোট্টখাট্ট চাউ চাউ মনে হচ্ছে।
পুরো শর্ট টেলের বাচ্চা।
আচ্ছা, কতদিন বয়স বলো?
বাচ্চার বয়স হচ্ছে 41 ডেজ।
41 ডেজ, ওকে। একদম এই হচ্ছে পজ। আচ্ছা, মেল না ফিমেল গো?
ফিমেল বাচ্চা, মেল ছিল বেরিয়ে গেছে, ফিমেল বাচ্চা। ইভেন এই বাচ্চার ভ্যাকসিন হয়ে গেছে, যে নেবে সে উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
আচ্ছা, বিউটিফুল। কত দাম?
এই বাচ্চার দাম পড়বে মাত্র 13,500 টাকা দাম।
নেগোসিয়েশন?
অল্প একটু হয়ে যাবে, অলরেডি দাম আমি অনেকটাই কম রেখেছি, তবুও একটু হয়ে যাবে।
ওকে ওকে, বিউটিফুল, একদম রিচ কালার বাচ্চা। ও আচ্ছা, এই পায়ের পজের এই সাদা কালার গুলো থাকবে না পুরো গোল্ডেন হয়ে যাবে?
না না, পুরো গোল্ডেন হয়ে যাবে, পুরো গোল্ডেন হয়ে যাবে।
ওকে ওকে, বিউটিফুল বিউটিফুল। আচ্ছা, তোমার প্রথমেই একবার কন্ট্যাক্ট নাম্বারটা জিজ্ঞেস করে নেবো।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল।
এরপরে ককার স্প্যানিয়াল ব্ল্যাক কালার, আবার গোল্ডেন কালার অনেক দেখিয়েছি, এটা ব্ল্যাক কালার, এটা একটু রেয়ার। বলো।
এটা লাস্ট একটা ফিমেল বাচ্চা রয়েছে ককারের, বাচ্চার বয়স তোমার 57 ডেজ মতন বাচ্চার বয়স হয়ে গেছে। এই বাচ্চার দাম পড়বে তোমার মাত্র 6800 টাকা দাম, মাত্র 6800 টাকা দাম।
আর 6800 টাকা। ও বিউটিফুল।
লাস্ট একটা আছে, এই বাচ্চা বেরিয়ে যাওয়ার পর নতুন যে বাচ্চাগুলো আসবে ওইখানে এরকম বলবে না দাদা তুমি তো এই দাম বলেছিলে 6800 করে, এখন এত দাম বলছো। শুধু এই দামটা আছে শুধু এই বাচ্চার জন্য। এই বাচ্চা সোল্ড আউট হয়ে গেলে দাম আবার বেড়ে 13,000 14,000 হয়ে যাবে।
ওকে, কতদিন বয়স বললে এটার?
57 ডেজ, ভ্যাকসিন এখন হয়নি।
আচ্ছা, ভ্যাকসিন হয়নি। ওকে, একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখাই। এই হচ্ছে লোমের কোট, ও চকচক করছে একদম। ককারের মেন হচ্ছে কান, এই দেখো কান অলরেডি ঝুলে গেছে, রীতিমতো বিউটিফুল দেখতে, পুরো অ্যাক্টিভ পাপ্পি। আচ্ছা, কি খাচ্ছে এটা?
এই বাচ্চা খাচ্ছে চিকেন রাইস, চিকেন রাইস খাচ্ছে, স্মার্ট হার্ট পাওয়ার প্যাক খাবারটা খাচ্ছে।
এরপরে জিএসডি কুশলদার কাছে। কুশলদা বলো।
প্রপার সো কোয়ালিটি বাচ্চা, যারা সো কোয়ালিটি লাভার এইসব বাচ্চা হচ্ছে তাদের জন্য। বোথ সাইড লং কোটের বাচ্চা, কোয়ালিটি যে সামনে আছে, সো কোয়ালিটি ব্লাড লাইন থেকে বাচ্চা বিলং করে, চ্যাম্পিয়ন ব্লাড লাইনের বাচ্চা,
ও ও বিউটিফুল। এর আগে একটা গোল্ডেন দেখালাম, ওটাও ওই রকম সো কোয়ালিটি, এটাও সেরকম। একটু ঘুরিয়ে দাও। ও লোমের কোটটা খালি দেখো, জিএসডি বিউটিফুল, অপূর্ব লোমের কোটটা। এই হচ্ছে টেল, টেলটাও দেখো পুরো লং টেলের বাচ্চা, লোমের কোটটাও দুর্দান্ত।
পুরো লং টেলের বাচ্চা,
সামনে ব্ল্যাক মার্কসটাও পুরো আছে।
বোন সাইজ দেখো বাচ্চা, পায়ের থাবার সাইজ দেখো।
ও এই দেখো বোন সাইজ দেখো। কতদিন বয়স বললে এটার?
এই বাচ্চার বয়স হচ্ছে তোমার 52 ডেজ,
52 ডেজ। ও বিউটিফুল। আচ্ছা,
6 কেজি প্লাস বাচ্চার বডি ওয়েট। ইভেন একটা বাস্কেটে একটা বাচ্চা ঢুকবে। কোয়ালিটি, I hope quality যারা সামনে থেকে দেখবে তারাও স্যাটিসফাই হয়ে যাবে কোয়ালিটি দেখে।
আচ্ছা, কত দাম?
এ বাচ্চার দাম পড়ে তো মাত্র 28,000 টাকা দাম।
আচ্ছা, 8,000 টাকা, নেগোসিয়েশন?
অল্প একটু হয়ে যাবে।
ওকে।
ইভেন এই বাচ্চা উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
আচ্ছা, এটাও ভ্যাকসিন করা। ওকে, বিউটিফুল বিউটিফুল।
এটাও ভ্যাকসিন।
ও কোয়ালিটি একে বলে, ও বিউটিফুল কোয়ালিটি।
দীপক, ফিমেল বাচ্চা भी নিকালিয়ে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা, ফিমেল বাচ্চাও দেখিয়ে দিচ্ছি।
ওকে,
নিকাল দিব ফিমেল।
এই হচ্ছে ফিমেল। ও বিউটিফুল। এই দেখো ফিমেল, ও মেল ফিমেল দুটো পাশাপাশি রাখলে কি বিউটিফুল দেখতে, কেউ বলতে পারবে না কোনটা মেল কোনটা ফিমেল। ও বিউটিফুল, আর রীতিমতো অ্যাক্টিভ, ছটপট করছে।
দুটোই বাচ্চা ফুল অ্যাক্টিভ।
ও ওকে,
রেড ডেন মেল বাচ্চা এখন দেখাচ্ছি। বাচ্চার বয়স 57 ডেজ হয়ে গেছে। এই বাচ্চা ইভেন উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন হয়েছে।
ভ্যাকসিন হয়ে গেছে।
ওকে, কি খাচ্ছে এটা?
এই বাচ্চা খাচ্ছে স্মার্ট হার্ট পাওয়ার প্যাকটা,
Okay, beautiful,
smart heart power pack আর চিকেন রাইস।
চিকেন রাইস খাচ্ছে। ওকে, এই হচ্ছে পজ। আচ্ছা, এর মেনটেনেন্স কি কোনো বেশি এরকম কিছু আছে?
না না, ওরম কিছু নেই, ইজি।
লোমের কোডটা তো দেখে বোঝা যাচ্ছে এমনি ল্যাবের লোমের কোডের মতো, Easy maintenance.
হ্যাঁ, ইজি মেনটেনেন্স আছে। Same diet, যেই ডায়েটগুলো ল্যাব নেয় সেম ডায়েট এরাও নেয়।
ও ডায়েট ওই একই। ওকে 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 ওকে।
ডায়েট শুধু এরা স্পেস একটু বেশি নেবে।
আচ্ছা, এটা একটু, এটা বড় হলে কত, মানে কত বড় হতে পারে?
এইসব লার্জ ব্রিড, এই যদি দাঁড়িয়ে যায়, দু পায়ে যদি দাঁড়িয়ে যায়, আমাদের হাইট ক্রস হয়ে যাবে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। একটু ঘুরিয়ে দাও, লোমের কোডটা দেখাই। এই হচ্ছে লোমের কোড, ও একদম বিউটিফুল। হচ্ছে টেলটাও লং। আচ্ছা, কত দাম এটা?
মাত্র 22,000 টাকা দাম আছে, হয়ে যাবে,
নেগোসিয়েশন? ওকে ওকে,
বেশি হবে না। অলরেডি আমি দাম অনেকটাই কম রেখেছি, অল্প একটু কিছু হয়ে যাবে।
এটা মেল আছে না?
মেল বাচ্চা।
ওকে, আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলসটা।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে আমার 8481012479, নাম হচ্ছে কৌশল।
আচ্ছা, আর তোমার লোকেশন
আমার লোকেশন হচ্ছে ভদ্রেশ্বর।
কিভাবে যাবে লোকে বাড়িতে তোমার?
এবার ডিপেন্ড করছে লোক কোন দিক থেকে আসছে।
হাওড়ার দিক থেকে যদি আসে?
সিম্পল ভদ্রেশ্বর স্টেশনে নামতে হবে, ব্যাস।
হ্যাঁ,
ওইখান থেকে পাশেই আছে মেন রোডেই বাড়ি, 5-7 মিনিট লাগে।
চলে এসেছি সম্রাটদার কাছে। সম্রাটদা বলো কি আছে?
এটা হচ্ছে জিএসডি ফিমেল আছে দাদা, ঠিক আছে, শর্ট টেল আছে দেখুন,
ওকে, একদম শর্ট। এই হচ্ছে জ্যাকেট পুরো, এই হচ্ছে টেল, এই হচ্ছে
ব্ল্যাক মার্কসের নয়, ঠিক আছে, ট্যান থাকবে একটু।
ওকে, আর এই পিছনে পজ, সামনের পজটা। ওকে, কতদিন বয়স এটার?
এটা হচ্ছে 42 ডেজ।
42 days age. আচ্ছা, কত দাম?
এটার দাম রেখেছিলাম 15,000 টাকা, তোমার এই চ্যানেল থেকে আসলে 2,000 টাকা লেস করে দেবো।
ওকে, ঠিক আছে। আর কি খাচ্ছে এটা?
এ মাংস ভাত আর ড্রাই ফ্রুট খায় একদম।
ওকে, ড্রাই ফ্রুট খাচ্ছে। ওকে ওকে ওকে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে একটু বলো।
7439763535, all over India.
ওকে, আর delivery all over India?
এটা হচ্ছে জার্মান স্পিচ আছে, এটা একটু বাচ্চা আছে, বয়স কম, মাত্র 35 দিন তো বয়স হলো।
Okay, আচ্ছা, ওকে, মেল ফিমেল দুটোই?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, একটু পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। ওকে, একটু লোমের কোট অলরেডি এসে গেছে। এই হচ্ছে লোমের কোট, টেল খুবই ছোট। আচ্ছা, কত দাম?
এটার দাম রেখেছি দাদা মাত্র 5000 টাকা। তোমার এই চ্যানেল থেকে যে আসবে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট
আচ্ছা, মানে 4000 টাকায় পেয়ে যাবে।
একদম পেয়ে যাবে।
ওকে, বিউটিফুল। কি খাচ্ছে এগুলো?
এ খাচ্ছে মাংস ভাত একদম পেস্ট।
এরপর জার্মান স্পিচ। এটা কতদিন বয়স গো?
এটার বয়স হচ্ছে 42 ডেজ।
42 ডেজ বয়স। কি খাচ্ছে?
এটা মাংস ভাত এই পেস্ট একদম, আর ড্রাই ফ্রুট খাচ্ছে।
ওকে ওকে, আচ্ছা, একবেলা মাংস ভাত, একবেলা ড্রাই ফ্রুট।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
লোকের ফাড় দেখে নাও, খুব সুন্দর লোক।
এই হচ্ছে লোমের কোট। ও বিউটিফুল। এই হচ্ছে টেল। একটু পজটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই হচ্ছে পজ। আচ্ছা, কি দাম?
এটার দাম রেখেছি দাদা মেল অ্যাভেলেবেল, আর দাম রেখেছি 6000 টাকা। তোমার এই চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট দেবো।
ওকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও,
হ্যাঁ, 7439763535, লোকেশন Serampore Maheshkhali.
লোকেশন। এরপর চলে এসেছি প্রকাশদার কাছে। প্রকাশদা বলো কি আছে এগুলো?
ল্যাব আছে, ল্যাব কোয়ালিটির ল্যাব আছে।
ওকে
রিঙ্কেল দেখতে পাচ্ছেন, আমি পেছন দিয়ে হাত দিয়ে টেনে ধরিনি। তো আপনার নর্মালি
ওকে, এইটার পুরো রিঙ্কেলসটা পুরো দেখা যাচ্ছে, এইটারও তাই। এটা নোজটা একটু আলাদা কালারের আছে, হ্যাঁ পিঙ্ক কালারের।
হ্যাঁ, এটা পিঙ্ক।
এর মনে হয় পজটাও তাই হবে। ও বিউটিফুল। এটা কি কটা চোখটা একটু কটা?
এই চোখটা দেখো, ডিফারেন্স চোখ আছে অন্য ল্যাবের থেকে।
হ্যাঁ, এই যে এই হচ্ছে চোখটা একটু আলাদা, আমার দেখেই মনে হচ্ছে।
হেভি বোনের বাচ্চা আছে, এগুলো হেভি বোনের বাচ্চা আছে।
ওকে
যাদের এইসব কোয়ালিটি দরকার আছে তারা কন্ট্যাক্ট করবেন। তো এই বাচ্চা মেলের দাম পড়বে হচ্ছে 11,000 টাকা, ফিমেল পড়বে হচ্ছে 11,000 টাকা, দুটোই সেম প্রাইস।
ওকে, দুটোই সেম প্রাইস।
দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে। এই বাচ্চা পয়সা দিলেও পাওয়া যায় না, ঠিক আছে? যারা কন্ট্যাক্ট করবে ফার্স্ট কন্ট্যাক্ট করবে।
এই দেখো রিঙ্কেলসটা খালি দেখো কি পরিমাণ বিউটিফুল রিঙ্কেলস আছে। ও আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
খাচ্ছে স্যারেল্যাক্স রাইস আর নেস্টাম।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আচ্ছা, তোমার ডেলিভারি কত অবধি অ্যাভেলেবেল আছে?
Delivery all over India delivery হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল আছে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে জিজ্ঞেস করো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453, কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বার।
এরপরে ব্ল্যাক ল্যাব প্রকাশদার কাছে। প্রকাশদা বলো।
ব্ল্যাক ল্যাব মেল বাচ্চা আছে, এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে।
ওকে,
পুরো হেড সাইজটা দেখতে পাচ্ছ আপনারা,
এটারও রিঙ্কেলস পরিষ্কার হয়ে যাচ্ছে, beautiful.
wrinkle, head size, bone size, এ ওয়েট মোটামুটি 3.5 কিলো আপ হবে।
আচ্ছা, কতদিন বয়স?
40 দিন এজ, 40 দিন।
40 দিনের বাচ্চা। এই পজটা দেখিয়ে দিই, ব্ল্যাক, পুরো বডি ব্ল্যাক, নোজও ব্ল্যাক।
চোখ দেখাই যাচ্ছে না বলতে গেলে, কোয়ালিটি যা আছে বাচ্চা।
হ্যাঁ, ও চোখটা দেখাই যাচ্ছে না, একটু ঘুরিয়ে দাও।
লোমের কোটটা দেখাই, ও চকচক করছে রীতিমতো, বিউটিফুল। এই দেখো টেল একদম গোছ হয়ে গেছে। আচ্ছা, কত দাম এটা?
এটার দাম পড়বে, যারা সিরিয়াস কাস্টমার আছে তাদের জন্য ফিক্সড প্রাইস 12,000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 12,000।
12,000 টাকা। ওকে, কি খাচ্ছে এটা?
স্যালাড আর ইয়ে নেস্টাম।
ওকে, সেরেলাক আর নেস্টাম খাচ্ছে।
জিএসডি আছে, জিএসডি ফিমেল বাচ্চা, মেল ফিমেল বোথ হয়ে যাবে।
ওকে,
কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, পুরো ডবল কোটের বাচ্চা আছে,
আচ্ছা একটু ঘুরিয়ে দাও। এই যে ব্ল্যাক জ্যাকেটটা পুরো আছে, একদম লং টেল জিএসডি যেটা হয় মুখে।
পুরো লং টেল, আইসটা ডিফারেন্ট আইস আছে অন্য জিএসডির থেকে।
আচ্ছা, এই হচ্ছে মুখের ব্ল্যাক মার্কসটাও, আর এই হচ্ছে পজ, ব্ল্যাক পজ।
দাম পড়বে মাত্র 12,000 টাকা ফিমেলের দাম পড়বে। মেল যদি লাগে মেলের দাম পড়বে 14,000 টাকাটা। এই কোয়ালিটি
ওকে, একটু ঘুরিয়ে একটু দেখি ঘুরিয়ে। এই হচ্ছে পুরো ব্ল্যাক জ্যাকেট।
পুরো 4 থেকে 5 কিলো বডি ওয়েট হবে, ঠিক আছে।
আচ্ছা, কতদিন বয়স বললে?
বাচ্চাটা এজ হচ্ছে যে 50 ডেজ, 50 দিন।
ভ্যাকসিন হয়েছে?
ভ্যাকসিন হয়নি, ভ্যাকসিন সিরিয়াস কাস্টমার হলে ভ্যাকসিন করিয়ে নিয়ে যেতে পারে। জার্মান শেফার্ড আছে, এটা জার্মান শেফার্ড যাকে জিএসডি বলে, তো এটা জিএসডি ফিমেল বাচ্চা হয়ে যাবে, মিডিয়াম কোটের বাচ্চা আছে,
ওকে ওকে, মেল পাওয়া যাবে?
মেলও পাওয়া যাবে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। মেলের দাম পড়বে 12,000 টাকা, ফিমেল পড়বে 10,000 টাকা।
আচ্ছা, ওকে।
যাদের কন্ট্যাক্ট তারা করবেন, দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই হচ্ছে জ্যাকেট, একটু ঘুরিয়ে দাও, ব্ল্যাক জ্যাকেটটা পিছনে দেখায়। এই হচ্ছে পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেট, এই হচ্ছে মুখে ব্ল্যাক মাস্ক, এই হচ্ছে পজ। পজ একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে পুরো জ্যাকেটটা, ব্ল্যাক জ্যাকেটটা। এই হচ্ছে টেল, লং টেল, রীতিমতো গোছ হয়ে গেছে। আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
খাচ্ছে chicken rice, chicken rice ready বাচ্চা আছে, বাড়ি নিয়ে গিয়ে স্যালাস খাওয়াতে হবে না, চিকেন রাইস খাওয়ালেই হবে
Chicken rice. Okay ওকে ওকে ওকে, মানে চিকেন রাইস নিজেই খাচ্ছে। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস।
একদম। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453, কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যাদের কোয়ালিটির বাচ্চা দরকার তারা কন্ট্যাক্ট করবে, কোয়ালিটি ছাড়া যাদের দরকার তারা তো জানোই সবসময় কম রেটে আমি দিয়ে থাকি, কন্ট্যাক্ট করবে।
ওকে, আচ্ছা, আর তোমার ডেলিভারিটা একটু বলে দাও।
Delivery all over India delivery available আছে, চার্জেবল আছে ডেলিভারি, গুয়াহাটি, ত্রিপুরা, শিলিগুড়ি সব ডেলিভারি আছে।
ওকে, এরপর চলে এসেছি সাগরদার কাছে, যদিও এটা সোমনাথদার খাঁচা, সোমনাথদা আজকে আসতে পারিনি। আচ্ছা, কি আছে এটা বলো?
আজকে খুব কিউট ব্রিড একটা লাসা নিয়ে এসেছি, লাসা অ্যাপসো, খুব কিউট ব্রিড।
ও, দুটোই তো ট্রাই কালার মনে হচ্ছে।
হ্যাঁ, বাই কালার আছে।
ও বিউটিফুল, লোমের কোটটা দেখো, বিউটিফুল। কতদিন বয়স গো এগুলোর?
এগুলো 50 দিন প্লাস হয়েছে।
আচ্ছা, ভ্যাকসিন?
ভ্যাকসিন পাপি ডিপি করানো হয়েছে।
ওকে, ভ্যাকসিন হয়েছে, বিউটিফুল। এই দেখো পজ, ও কিউট হয়েছে।
পুরো একদম কিউট হয়েছে, একদম
এটা তো যত বড় হবে তত লোমের কোটটা বাড়বে।
তো লোম বাড়বে।
হ্যাঁ, ও বিউটিফুল, লেডিসদের খুব ফেভারিট একটা পাপ্পি।
ছোট ব্রিড, কোলে করে চলে যায়, একদম কোনো প্রবলেম হয় না,
হ্যাঁ, আর তার উপর ওই বড় হলে ঝুটির মতো বেঁধে দেয়।
জুটির মতন বেঁধে দেয়।
আচ্ছা, কত দাম এগুলোর?
এগুলোর দাম রাখা হয়েছে 15,000 টাকা।
নেগোসিয়েশন?
হ্যাঁ, নেগোসিয়েবল, আপনার চ্যানেল দাম নাম করলে আমরা ডিসকাউন্ট করে দেবো, অসুবিধা নেই।
ওকে, আর কি খাচ্ছে এগুলো?
এগুলো এখন মোটামুটি রাইস চিকেন সেদ্ধ করে বয়েল করিয়ে খাওয়ানো ধরানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিউটিফুল পাপ্পি, একদম চকচক করছে। ও পরে ল্যাব দাদা বলো।
এটা ফ্রন্ট কালারের ল্যাব দেখতে পাচ্ছেন, এটা ফিমেল আছে।
আচ্ছা, মেল পাওয়া যাবে?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল থাকে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ফিমেল রয়েছে, এই ফিমেলটাই আছে।
আচ্ছা, এই লিটারেই ফিমেলটাই আছে। আচ্ছা, ওকে।
ফেস দেখতে পাচ্ছেন, খাবারটা দেখে নিন, খাবার যথেষ্ট ভালো আছে।
খাওয়াটা খুব বিউটিফুল, মুখের কাটিং গুলো একদম পুরো মাজল গুলো আছে, রিচ কালার।
মুখে কাটিংটা দেখে নিন, যত বড় হবে যত ভালো তৈরি করবে তত ঝুলবে, এগুলো ঝুলবে।
হ্যাঁ, ওকে, রিচ কালার, ওই কানে কালারটা এসে গেছে, শর্ট টেল আর গোছ হয়ে গেছে।
কান দেখতে পাচ্ছেন, রিচ কালার, শর্ট টেল রয়েছে মোটামুটি।
এই হচ্ছে পুরো পিছনের কোটটা। আচ্ছা, কত দাম এটার?
এটা দাম রাখা হয়েছে, ফিমেলটা রাখা হয়েছে 8,000 টাকা।
আচ্ছা, কতদিন বয়স?
এটা মোটামুটি বয়স হয়ে গেছে 55 দিন মতন বয়স হয়েছে।
55 দিন মতো বয়স হয়েছে। কি খাচ্ছে এটা?
এখন এরাও রাইস আর চিকেন বয়েল করে এ করে খাওয়ানো হচ্ছে।
এরপরে জার্মান স্পিচ।
এটা হচ্ছে গোল্ডেন স্পিচ, golden speech দেখেই তো আছে গোল্ডেন কালারের মতন,
আচ্ছা, golden Spitz, okay, golden colour দেখে যে কেউ ভাববে হচ্ছে কালচার পম, কিন্তু অরিজিনাল এটা জার্মান স্পিচ, গোল্ডেন কালার।
কালচার পাম।
আচ্ছা, কতদিন বয়স এটার?
এটার বয়স হয়েছে ওই 50 দিন মতন বয়স হয়েছে এটা।
ভ্যাকসিন হয়েছে নাকি?
না, এটা ভ্যাকসিন করানো হয়নি এখন, ম্যাক্সিমাম ভ্যাকসিন হয় 55 দিনের পরে, এটা বয়সটা অবশ্য হয়নি, করানো হয়নি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে।
কার্ডটা দেখে নিতে পারছেন।
ও বিউটিফুল কালার, কালার দেখে কেউ বলবেই না এটা জার্মান স্পিচ।
অ্যাকচুয়ালি এটা নিউ ইয়ারে একটা ছোট্ট অফার দেওয়া হয়েছে, এর প্রাইস হচ্ছে 3699 টাকা।
আচ্ছা, ও বিউটিফুল একদম। দেখো 3699 টাকায় এই মানে জার্মান স্পিচটা পেয়ে যাবে। যে কেউ বলবে এটা কালচার পাম্প, যে কেউ বলবে এটা একদম।
এটা এক পিসই রয়েছে, এটা এক পিসই রয়েছে। এটা বেশি বড় হবে না, এটা ছোট রয়েছে, স্পিচ হবে।
ওকে,
এবার যে আগে কন্ট্যাক্ট করতে পারবেন সে নিতে পারবেন।
হ্যাঁ, সেই দিতে পারবে।
আগের প্রাইসগুলো নেগোসিয়েবল হতে পারে, আপনার চ্যানেলের নাম নিলে আগের এগুলোতে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে, কিন্তু এটা অফার প্রাইস, এতে কোনো ডিসকাউন্ট করা যাবে না।
ওকে, দামটাই যা বলেছে কেউ ডিসকাউন্ট করতে বলবে না, আশা করা যায়। ও বিউটিফুল, কিউট দেখতে। একটুখানি লোমের কোটটা দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে এই বোনস, এই দেখো পজ, একদম ব্ল্যাক পজ, একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে লোমের কোট, ও বিউটিফুল। আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সাগর দাস, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624।
হ্যাঁ, ওকে, তোমার লোকেশন?
এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আমার নাম ডানকুনি।
ওকে, আচ্ছা, তোমার মানে বাড়ি যাবে কি করে?
আপনি যদি শিয়ালদা বা হাওড়া থেকে গেলে বর্ধমান লোকাল পাওয়া যায়, আর শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ডাইরেক্ট চেক হয়।
হ্যাঁ, আচ্ছা, তো ডানকুনিতে নেবে। ডানকুনির কোথায়, মানে লোকেশন কি?
ডানকুনি স্টেশনে নেবে, ডানকুনি স্টেশনে কল করলে ওখান দিয়ে আমার 10 মিনিট লাগে বাড়ি, টোটো করে যেতে 5-7 মিনিট লাগে।
আচ্ছা,
এবার হেঁটেও যেতে পারেন, টোটো করে যেতে পারেন।
ওকে
আপনি কল করলে আমরা আপনাকে পুরো প্রপার রাস্তা গাইড করব।
ওকে।
পেট মার্কেটে তো দেখলেনই আজকে কত রকমের golden retriever ছিল, জার্মান শেফার্ড ছিল, আর গোল্ডেন রেট্রিভারগুলো এতটাই কিউট ছিল যে বলে বোঝাতে পারবো না। দেখে দেখে তো আমি ফার্স্টে কনফিউজ হয়ে গেছিলাম এটা চাউ চাউ না golden retriever. যাই হোক, দেখলেন আমরা একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আমরা পাপিস দেখাবো কিন্তু কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, কোনো ডিটেলস মিস হয়ে গেলে চিন্তা করবেন না, ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। আর পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।